ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের জয়নুল উৎসব, জয়নুল মেলা চলছে। চারুকলার শিক্ষার্থীরা চারুকলাকে আবারও রঙে রাঙিয়েছেন এই মেলা উপলক্ষে। মেলাটি গত 27 ডিসেম্বর উদ্বোধন হলো, আগামীকাল 29 ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। এই মেলায় চারুকলা অনুষদের যে 8টি বিভাগ রয়েছে তাদের 8টি স্টল রয়েছে। এখানে প্রাতিষ্ঠানিক কাজগুলো, একাডেমিক কাজগুলো, সেগুলোর প্রদর্শনী চলে, কোন কোন বিভাগে কি কাজ হচ্ছে, এবং দুটি প্রদর্শনী চলছে জয়নুল গ্যালারিতে। কারুশিল্প বিভাগের স্টলে বিভিন্ন ধরনের কাঠ খোদাইয়ের কাজ দেখা যাচ্ছে। এই কাজগুলো করেছেন শিল্পী বেলাল। এগুলো বিভিন্ন বিভাগের বিভিন্ন ডিপার্টমেন্টের কাজ। প্রত্যেকটা বিভাগের আলাদা আলাদা স্টল দিয়েছেন তারা। একটি বিভাগের বাইরেও বিভিন্ন স্টল বসেছে, নকশিকাঁথা, মাটির জিনিসপত্রের দোকান, গ্রামের মেলায় যেরকম দেখা যায়। ইনি শোলা দিয়ে তৈরি করছেন বিভিন্ন কারুশিল্প। মেলাটি 2 দিন আগানোর কারণে হয়তোবা অনেকে জানে না, তাই ভিড় কম। এই বায়োস্কোপ ছোটবেলায় আমরা দেখেছি, এই মেলাতে বায়োস্কোপটা দেখা যায় প্রতি বছরই জয়নুল মেলায়।
বাড়ি আছে, হাইকোর্টের কাছারি আছে, দেখতে কত বাহার আছে, ডানে বামে নজর করো।
ওরে ভাই, বাসা বাড়ি।
এইবারে দেখের ভালো, ডানে বামে নজর করো, লাখের লেখার বাইরে ফেলো, তারা যদি চলে।
এটা প্রাণের চারুকলা, প্রাণের মেলা, জয়নুল মেলা, বেশ উপভোগ্য। মেলার শেষ দিন অর্থাৎ 29 ডিসেম্বর বকুলতলায় বড় অনুষ্ঠানের আয়োজন থাকে। এই মেলায় সকলে আমন্ত্রিত।
এগুলো হলো আমার স্যার ফারুক আহমেদ মোল্লা স্যারের কাজ। হ্যাঁ, এগুলো আমি এক সময়, হ্যাঁ স্যার ফারুক আহমেদ স্যারের কাজ।
আচ্ছা, এগুলো ফারুক আহমেদ স্যারের কাজ।
এগুলো ওই টাইমে আমি করছি, স্যার আমাকে ড্রয়িং করে দিছে, আমি কমে দিছি, শেষ লাস্ট ফিনিশিংটা স্যার দিছে।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন,
ঠিক, এই চারুকলায় কোন ডিপার্টমেন্টে
কারুশিল্প বিভাগ,
কি করেন এখানে আপনি?
জব করি।
মানে কি কি পোস্টে, কি হিসাবে আছেন?
আমি আছি অফিস সহায়ক হিসাবে।
মানে আচ্ছা, কিন্তু আর্ট ওয়ার্ক করতে জানেন তাই তো?
জি।
কারণ কাঠের কাজগুলো নিজের ইচ্ছায় শিখছেন নাকি কেউ শিখাইছে আপনাকে?
আমার নিজের আগ্রহ থেকে শিখছি, কিন্তু নিজের আগ্রহ থেকে তো শিখা যায় না।
হ্যাঁ
তবে আমার স্যার ফারুক আহমেদ মোল্লা, ওনার সহযোগিতা, ওনার সাথে আমি দীর্ঘদিন কাজ করছি।
হ্যাঁ,
তারপর শিল্পী রাজুল ইসলাম লাবলু, ওনার সাথে দীর্ঘদিন কাজ করছি। এই ডিপার্টমেন্টের সাথে আমি সংশ্লিষ্ট জড়িত অনেক দিন যাবত।
আচ্ছা
সেই থাকতে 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 আমি নিজেই কাজ শিখছি এবং করতেছি। কিন্তু আমার সম্পূর্ণ কৃতজ্ঞ আমার পিছনে, আমার এই পর্যন্ত আসায় কাজগুলো শিখার পিছনে সম্পূর্ণ কিছুর জন্য আমি আমার ফারুক আহমেদ মোল্লা স্যারকে আমি অবহিত করব যে ওনার কাছে, ওনার দ্বারা আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনি অফিস সহকারী থেকে এই কাজগুলো শিখছেন।
জি, অফিস সহায়ক থেকে আমি কাজগুলো শিখি।
আচ্ছা, আপনার কিছু কাজ একটু দেখান এবং দামগুলো একটু।
এটা হলো আমার মাটির গয়না, মাটির মালা।
মাটির গয়না। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো মালা, এগুলো হলো চুড়ি, আর এগুলো হলো মাস্ক।
এগুলোর দাম কেমন?
এটার দাম হচ্ছে 200 টাকা, আর এক একটা চুড়ির দাম 100 টাকা, আর এই মালাগুলো 200 থেকে 250 এরকম বাবদ। আপনি একটু দেখি। এগুলো হলো আমার স্যার ফারুক আহমেদ মোল্লা স্যারের কাজ। হ্যাঁ, এগুলো আমি একসময়, হ্যাঁ স্যার ফারুক আহমেদ স্যারের কাজ, এগুলো ওই টাইমে আমি করছি।
আচ্ছা, এগুলো ফারুক আহমেদ স্যারের কাজ।
স্যার আমাকে ড্রয়িং করে দিছে, আমি কমে দিছি, শেষ লাস্ট ফিনিশিংটা স্যার দিছে।
এগুলোর দাম কেমন?
এগুলোর দাম হইলো 25 থেকে 20 এরকম পর্যন্ত। আর এরপরে তো এই ফটোগুলো হলো আমার।
20 থেকে 20।
হ্যাঁ, এভরিথিং এগুলি আমার, এই টোটাল জিনিসটাই আমার। এই যে, হ্যাঁ, এই রাজা রানী, হ্যাঁ, এই রাজা রানীটা আমার, আমি খুব কষ্ট করে করছি এবার জয়নুল উৎসবে বিক্রির জন্য।
আচ্ছা, এদিকে টোটাল এগুলো সব আপনার। আচ্ছা,
হ্যাঁ, যদি আমার কোনো কাস্টমার আসে বিক্রি করতে হয় তাহলে আমার এটার দাম, হ্যাঁ, এই রাজা রানীর দাম আমি চাইছিলাম যে 1 লক্ষ টাকা দিতে, কিন্তু না, এখন আমি না, টোটাল পেয়ার পেয়ার, হ্যাঁ, রাজা রানী মিলে পেয়ার, এই তো 50 থেকে 60, 60 থেকে 50-এর মধ্যে আমি ছেড়ে দিতে।
স্যার এই কাজগুলোর দাম কিরকম? যে রাজা রানী এক একটা 1 লক্ষ, দুটা মিলে রাজা রানী মিলে দুটা। আচ্ছা, 50 থেকে 60 হাজারের মধ্যে ছেড়ে দেবেন।
জি।
ঢাকা চারুকলার কারুশিল্প বিভাগের বিলাল ভাই নিজের ইচ্ছায় এই কাজগুলো শিখছেন, আর্টওয়ার্কগুলো করছেন। খুবই সুন্দর কাজ। ইচ্ছা থাকলে আসলে মানুষ সব কাজই করতে পারেন, এটা তিনি প্রমাণ করলেন। আর আপনারা যদি কেউ আগ্রহী থাকেন তার এই কাজগুলো নিতে, ডেসক্রিপশনে মোবাইল নম্বর দেওয়া আছে, তার সাথে সরাসরি যোগাযোগ করুন।